নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার সাপ্তাহিক রাশিফলে, যেখানে আমরা আলোচনা করতে চলেছি ধনু রাশি এবং ধনু লগ্ন নিয়ে। ১৩ অক্টোবর থেকে ১৯ অক্টোবর পর্যন্ত এই সময় খুব গুরুত্বপূর্ণ থাকছে, কারণ দীপাবলির সময়। এর সাথে সাপ্তাহিক রাশিফল দেখতে গেলে চন্দ্রের অবস্থান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সপ্তাহের শুরুতেই আপনাদের জন্য গজকেশরী যোগের সৃষ্টি হয়ে রয়েছে। এর দুদিন পরেই চন্দ্র অষ্টমে প্রবেশ করবেন, তাই আপনাদের ১৫, ১৬, ১৭ অক্টোবর বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ চন্দ্র দুর্বল হয়ে পড়বেন। এতে আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা দুর্বল হয়ে যেতে পারে। ১৭ তারিখ সূর্য আপনাদের লাভের ঘরে প্রবেশ করবেন এবং সেখানে আগের থেকেই বুধ অবস্থান করে রয়েছে। এতে বুধাদিত্য যোগের সৃষ্টি হবে। সেই সাথে মঙ্গলও সেখানে অবস্থান করছেন, কিন্তু সূর্য নিচস্থ হবেন। স্বাস্থ্যের বিষয়ে বলতে গেলে রাশি অধিপতি বৃহস্পতি অষ্টমে প্রবেশ করবেন এবং উচ্চস্থ হবেন। এতে আপনাদের পেটের সমস্যার থেকে সাবধানে থাকতে হবে, অথবা যাদের সুগার রয়েছে তাদের এখানে বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজন রয়েছে। সুগার হাই বা লো হতে পারে। খাওয়া দাওয়ার উপর বিশেষ নজর দেবেন, না হলে বদহজমের সমস্যা হতে পারে। সেই সাথে যেহেতু শনির ঢাইয়া চলছে, তাই ওভার থিঙ্কিং, এনজাইটি ইত্যাদি সমস্যাও আসতে পারে। প্রেমের বিষয়ে বলতে গেলে সাধারণত ভালো থাকছে, তবে ১৭ তারিখের পর থেকে কোনো আর্গুমেন্ট হওয়া বা তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা আসতে পারে, বা আপনারা কোনো কারণে চিড়চিড়ে স্বভাবের হয়ে যেতে পারেন। বৈবাহিক জীবনে কথা বলতে গেলে অধিপতি বুধ লাভের ঘরে রয়েছেন, এতে পরিস্থিতি ভালোই থাকবে। তবে ১৭ অক্টোবরের পর থেকে লাইফ পার্টনারের শরীরের উপর একটু ধ্যান দেবেন, অথবা ছোটোখাটো কোনো ঝগড়া অশান্তির সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রের কথা বলতে গেলে ১৭ তারিখের আগে পর্যন্ত শুভ থাকছে। যদি সরকারি কোনো কার্য করার থাকে তবে ১৭ তারিখের আগেই তা করে নেবেন। ১৭ তারিখের পর থেকে পিতার স্বাস্থ্যের উপর নজর দেবেন এবং বসের সাথে কোনো আর্গুমেন্ট না হয় এর উপর একটু ধ্যান দেবেন। সেই সাথে ধনলাভের যোগ সৃষ্টি হচ্ছে এবং সফলতাও পেতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য ১৭ তারিখ পর্যন্ত সময় ভালো থাকছে, তবে এর পরের থেকে পড়াশোনায় একটু বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। ভাগ্যের কথা বলতে গেলে ১৭ তারিখ ভাগ্যের সূর্য লাভের ঘরে প্রবেশ করবেন, আপনাদের আয়ের ঘর ইচ্ছা পূরণের ঘরে প্রবেশ করবেন, কিন্তু নিচস্থ হবেন। এতে যে সুফল প্রাপ্তির থাকবে তাতে কিছুটা ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে এবং ধ্যান রাখবেন যাতে কোনো রকম বদনাম সৃষ্টি না হয়। পুরো সপ্তাহ জুড়ে আধ্যাত্মিক থাকবেন। রহস্যজনিত কর্ম বা জ্যোতিষবিদ্যায় আপনাদের মন থাকবে। ভাগ্যের স্বাদ পাওয়ার জন্য সূর্যদেবকে রোজ জল অর্পণ করবেন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, সেই সাথে বৃহস্পতির প্রণাম মন্ত্র জপ করতে পারেন, গোমাতার সেবা করতে পারেন, গুড় ছোলা খাওয়াতে পারেন। তাহলে আজকের এই আলোচনা এখানেই সমাপ্ত করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।